10ই আগস্ট সকালে আরজিকরের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় একজন তরুণী চিকিৎসকের মৃতদেহ। 8 তারিখ রাত্রে তিনি গিয়েছিলেন হাসপাতালের চারতলার সেমিনার রুমে। সকালে সেই একই জায়গা থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে মৃতার ময়নাতদন্তের কাজ শেষ হয়। শ্বাসরোধ করে খুন এবং তারপর ধর্ষণ। এর মধ্যে একাধিক জায়গাতে ক্ষতের চিহ্ন, মৃতার চোখ দিয়ে রক্ত পড়ছিল। জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে যায়। ফ্লোরে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে পুলিশ এক অভিযুক্তকে গ্রেফতার করে। ঘটনা ওঠে হাইকোর্টে। ঘটনার যাবতীয় তদন্তভার এবার সিবিআই এর ওপর। স্বতঃপ্রণোদিতভাবে হস্তক্ষেপ করে সুপ্রিম কোর্ট। রাজ্যের একাধিক গাফিলতি সামনে আসে। ঘটনা কোন দিকে এগোয় সেই দিকেই সবার নজর, বাকিটা ক্রমশ প্রকাশ্য। আরজিকরের ঘটনায় স্তম্ভিত গোটা দেশ। 10ই আগস্ট সকালে আরজিকরের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় একজন তরুণী চিকিৎসকের মৃতদেহ। জানা যায়, মৃত ওই তরুণী চিকিৎসক আরজিকরের চেস্ট ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের পিজিটি। 8 তারিখ রাত্রে 36 ঘন্টার ডিউটি শেষ করে তিনি গিয়েছিলেন হাসপাতালের চারতলার সেমিনার রুমে বিশ্রাম করতে। 10 তারিখ সকালে সেই একই জায়গা থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। পরে ঘটনাস্থলে যায় পুলিশ। খবর দেওয়া হয় মৃতার বাড়িতে। হাসপাতাল কর্তৃপক্ষ প্রথমে ফোন করে মৃতার বাড়িতে জানায় তাদের মেয়ে অসুস্থ। পরে ফোন করে পুনরায় জানানো হয় তাদের মেয়ে আত্মহত্যা করেছে। এরপর ঘটনা প্রকাশ্যে এলে ক্ষোভে ফেটে পড়ে মৃতার সহকর্মীরা, জুনিয়র ডাক্তাররা এবং মেডিকেলের পড়ুয়ারা। তারা দাবি তোলেন, মৃতদেহের ময়নাতদন্তের সময় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিত থাকা আবশ্যক এবং সমস্ত কিছুটাই ভিডিওগ্রাফি করতে হবে। সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে মৃতার ময়নাতদন্তের কাজ শেষ হয়। এরপর প্রাথমিক ময়নাতদন্তের রিপোর্ট সামনে এলে উঠে আসে হাড় হিম করা একের পর এক চাঞ্চল্যকর তথ্য। প্রথমে শ্বাসরোধ করে খুন এবং তারপর ধর্ষণ। পুলিশ যখন দেহ আবিষ্কার করেছিল তখন দেহের মধ্যে একাধিক জায়গাতে ক্ষতের চিহ্ন ছিল, এমনকি মৃতার চোখ দিয়ে রক্ত পড়ছিল। আরজিকরের নক্কারজনক ঘটনার প্রতিবাদে সরব হয় গোটা দেশ। কলকাতা রাজ্য এমনকি দেশের একাধিক জায়গায় সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে যায়। বন্ধ হয় এমার্জেন্সি এবং আউটডোর পরিষেবা। একটাই আপ্তবাক্য তাদের, নির্যাতিতার বিচার চাই।
এর মাঝে পুলিশ ঘটনাস্থল থেকে একটা ব্লুটুথ হেডফোন আবিষ্কার করে। পরে অন্যান্য ফ্লোরে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে পুলিশ সেই হেডফোন মারফত এক অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতের নাম সঞ্জয় রায়। পেশায় তিনি একজন সিভিক ভলেন্টিয়ার। সূত্রের খবর, এই সঞ্জয় রায় হাসপাতাল চত্বরে অবাধে যাতায়াত করত এবং এর বিরুদ্ধে এর আগে অনেক রকম ইভটিজিংয়ের কেস রয়েছে। আরজিকরের জুনিয়র চিকিৎসকদের প্রথম থেকেই সন্দেহ, তাদের আশঙ্কা এই ঘটনায় হয়তো আরও অনেক শক্তিশালী মাথা জড়িয়ে রয়েছে। যাকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেই সঞ্জয় রায় স্রেফ চুনোপুটি, আসল রাঘব বোয়ালরা এখনও অন্তরালে। তাই তাদের বেশ কিছু দাবি তারা সামনে রেখেছিলেন সেই সময়। প্রথমটা, নির্যাতিতার ন্যায় বিচার এবং তদন্ত পদ্ধতি যেন স্বচ্ছতার সাথে হয়। সমস্ত কিছু তদন্ত সম্পর্কে যাবতীয় তথ্য সম্পর্কে ডাক্তারদের অবগত করতে হবে। 2, হাসপাতালের যে অধ্যক্ষ রয়েছেন সন্দীপ ঘোষ, তার পদত্যাগ। 3, হাসপাতালের চেস্ট ডিপার্টমেন্টের যে প্রধান ছিলেন তার পদত্যাগ। এবং চতুর্থ, হাসপাতালে নিরাপত্তা, বিশেষত নারী নিরাপত্তা, সেইটাকে সুনিশ্চিত করতে হবে। সেই সঙ্গে হাসপাতালে পর্যাপ্ত সিসিটিভিও লাগাতে হবে। এরপর এক প্রকার চাপের মুখে পড়েই সন্দীপ ঘোষ নিজের অধ্যক্ষের পদ থেকে সরে আসবার সিদ্ধান্ত নেন। রীতিমতো প্রেস কনফারেন্স করে তিনি সে কথা জানান। এই অবধি ঠিক ছিল। এরপর গল্পে একটা নাটকীয় মোড় আসে। তিনি যেই দিন প্রেস কনফারেন্স করে নিজের অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দেওয়ার কথা জানান, ঠিক তার 4 ঘন্টার মধ্যেই স্বাস্থ্য ভবন থেকে সন্দীপ ঘোষকে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে নিযুক্ত করা হয়। এইখানেই দানা বাঁধে সন্দেহ, কেন সন্দীপ ঘোষকে বাঁচাতে চাইছে রাজ্য সরকার? কেন? যদিও সন্দীপ ঘোষ ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হওয়ার পরপরই ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, মেডিকেল পড়ুয়া, জুনিয়র চিকিৎসক তারা সকলেই তার বিরুদ্ধে সোচ্চার হন, গো ব্যাক স্লোগানও দেন। পরে স্বাস্থ্য ভবনের তরফে সেই পদও খারিজ করে দেওয়া হয়। এবার আসি শাসকের কথায়। আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসির দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ক্ষোভ প্রকাশ করেন, উষ্মা প্রকাশ করেন। তিনি বলেন, দোষীদের অতি শীঘ্রই ধরে উপযুক্ত কঠোর শাস্তি দিতে হবে। সেই সঙ্গে তিনি আরও বলেন, আরজিকর সংলগ্ন একটি বিল্ডিং তৈরি হবে, সেই বিল্ডিংয়ের একটি ফ্লোর এই নির্যাতিতার নামেই রাখা হবে। সেই সঙ্গে মৃতের পরিবারকে 10 লক্ষ টাকা দেওয়া হবে বলেও তিনি ঘোষণা করেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, দোষীদেরকে শীঘ্রই খুঁজে বার করে তাদের এনকাউন্টার করতে হবে।
ঘটনা ওঠে হাইকোর্টে। হাইকোর্ট নির্দেশ দেয় এই ঘটনার যাবতীয় তদন্তভার এবার সিবিআই এর ওপর, অর্থাৎ রাজ্য পুলিশ থেকে এই তদন্ত গেল সিবিআই এর হাতে। এরপরই দিল্লি থেকে সিবিআই এর একটা দল আসে আরজি করে, শুরু হয় তদন্ত। এর কিছুদিন যেতে না যেতেই আরজিকর কাণ্ডে স্বতঃপ্রণোদিতভাবে হস্তক্ষেপ করে সুপ্রিম কোর্ট। কেস পৌঁছায় সুপ্রিম কোর্টে। পক্ষ প্রতিপক্ষ, তর্ক বিতর্ক, বিভিন্ন রিপোর্ট পেশ হয় সুপ্রিম কোর্টে। গোটা ঘটনায় রাজ্য এবং সিবিআই উভয় নিজেদের স্ট্যাটাস রিপোর্ট সাবমিট করে। প্রশ্ন ওঠে এই অধ্যক্ষ সঞ্জয় রায়ের বিরুদ্ধেও। রাজ্যের একাধিক গাফিলতি সামনে আসে। মহামান্য বিচারপতি জানান, তিনি তার 30 বছরের কেরিয়ারে এমন ঘটনায় রাজ্যের এই ধরনের ভূমিকা কখনো লক্ষ্য করেননি। কোথাও যেন একটা মিসিং লিঙ্ক রয়েছে। সিবিআই এর আইনজীবীর তরফে জানানো হয়, তারা পলিগ্রাফ টেস্ট করানোর জন্য নিম্ন আদালতে আবেদন জানিয়েছে। আবেদন মঞ্জুর হলেই তারা পলিগ্রাফ টেস্ট করাবেন অভিযুক্তদের। সবটা শোনার পর অবশ্য সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানির তারিখ ঠিক করে দেয়। ততদিন অবধি ঘটনা কোন দিকে এগোয়, তদন্ত কতদূর এগোয়, সেই দিকেই সবার নজর। শিয়ালদা আদালতে অনুমতি পেলে শুরু হয় পলিগ্রাফ টেস্টের ব্যবস্থা। দিল্লি থেকে আনা হয় সিবিআই এর বিশেষ একটি দলকে। পলিগ্রাফ টেস্ট করানো হয় অভিযুক্ত সঞ্জয়, সন্দীপ ঘোষ, 4 জুনিয়র চিকিৎসক যারা সেই দিন রাত্রে মৃতা তরুণীর সঙ্গে ছিলেন, এবং একজন সিভিক ভলেন্টিয়ারের, যিনি সঞ্জয় রায়ের ঘনিষ্ঠ। এর মধ্যেই একেবারে গল্পে আরেকটা অন্যরকম নাটকীয় মোড় শুরু হয়, একটা অন্য অধ্যায় বলা যায়। সন্দীপ ঘোষকে নিয়ে দুর্নীতির অভিযোগ এই নতুন নয়। এর আগেও বহুবার তার বিরুদ্ধে নানান ধরনের দুর্নীতির অভিযোগের কথা প্রকাশ্যে উঠে এসেছিল। সে বিষয়ে অবশ্য তার বিরুদ্ধে তদন্তের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে একটি সিট কমিটি গঠন করা হয়েছিল। কিন্তু এবার কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই তদন্তভারও গেল সিবিআই এর হাতে। অর্থাৎ এবার থেকে আরজি করে যাবতীয় দুর্নীতিকাণ্ডের তদন্ত করবে সিবিআই। অর্থাৎ রাজ্য সরকারের তৈরি করা সিট কমিটি বাতিল। হাইকোর্টের এই নির্দেশের পরপরই তৎপর হয়ে ওঠে সিবিআই। রবিবার সকালে সন্দীপ ঘোষ সহ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ একাধিক মানুষের বাড়িতে পৌঁছায় সিবিআই। চলে খানা তল্লাশি, জিজ্ঞাসাবাদ। শহরের এবং জেলার বিভিন্ন জায়গাতেও রেড করে সিবিআই। এখন অবধি এই ছিল গোটা ঘটনা, বাকিটা ক্রমশ প্রকাশ্য।